তো এখন আমরা কথা বলবো কিভাবে এইচএসসির সিলেবাস এক বছরে শেষ করা যায়। এ ভাই, এখন অনেকে বলতে পারো যে ভাইয়া 2 বছরের পড়াশোনা কেন আমি এক বছরে শেষ করব? Valid question. মনে রাখতে হবে যে আমার সিলেবাস 2 বছরে শেষ করার কথা থাকলেও এই 2 বছরে আমার টেস্ট আছে, প্রি টেস্ট আছে, টেস্ট পেপার সলভিং আছে, রিভিশন আছে, প্রি অ্যাডমিশন আছে, সব আছে। মেজরিটি বাংলাদেশের স্টুডেন্ট, 90% স্টুডেন্ট সিলেবাস কখনো এইচএসসির আগে শেষ করতে পারে না। এবং আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, আমার এই গ্রুপে 24,000 আছে মানুষ না, এই 24,000-এর মধ্যে অ্যাটলিস্ট 18,000 মানুষজন এইচএসসি সেকেন্ড ইয়ারে উঠবে, কিন্তু চ্যাপ্টার পড়বে 4টা। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এইটাই বাংলাদেশ সমস্যা। কথা হলো, আমার কথা হলো shoot for the stars, you may land on the moon. So target যদি 1 বছর হয়, তা 1.5 বছরে হবে, 1 বছর 2 মাসে হবে, 1 বছর 8 মাসে হবে। টার্গেট যদি 2 বছরই হয়, তা তো সময়ই নাই, শেষ। তুই অ্যাডমিশনের পড়া কখন পড়বি তাহলে? সো আমরা যদি 1 বছরের প্ল্যান বলি, প্রথম 6 মাস, আগামী 6 মান্থস আমাদের এখানে একাডেমিক ক্লাসগুলো আছে, প্রত্যেকটা সাবজেক্টের একাডেমিক ক্লাস। এবং এই 1 ইয়ারের মাস্টার প্ল্যান, আমি তোমাকে টাইম লিমিটটা বলতেছি, কিন্তু একটা মাস্টার প্ল্যান রুটিন দেওয়া আছে একাডেমিক অ্যাডমিশন কোর্সে। সেই মাস্টার প্ল্যান রুটিনটা অবশ্যই ডাউনলোড করবা, ডাউনলোড করে টাকা দিয়ে প্রিন্ট করে নিয়ে আসে লিখবা। ওই মাস্টার প্ল্যান রুটিনটাতে দেওয়া আছে যে তোমার আজকের দিনের টাস্ক, আজকের দিনের টাস্কের আপডেট ডান নাকি হয় নাই, এমনি টিক দিয়ে দিয়ে পড়বা। আগামী 6 মাসে আমরা কি করব? প্রত্যেকটা সায়েন্সের সাবজেক্টের একাডেমিক ক্লাসগুলা শেষ করব, একাডেমিক পার্টের পড়াশোনা করব। একাডেমিক পার্ট মানে কি? একাডেমিক পার্ট মানে আমার একাডেমিক ক্লাস শেষ হবে এবং ম্যাথ সলভিং ক্লাস শেষ হবে। আমি নর্মালি যে রুটিনটা করতাম, দেখো একাডেমিক অ্যাডমিশন কোর্স হলো তলায় তলায় টেম্পু চালানোর কোর্স, অর্থাৎ বাকিরা পড়বে রাতের বেলা, রাত 9টা থেকে 12টা একটা টাইমটা রাখবা, একটা করে ক্লাস করবা প্রথমে, ক্লাস করার পরে মূল বইটা পড়বা, শেষ। দেন পরের দিনের ক্লাসে থাকবে ম্যাথ সলভিং ক্লাস করব, দেন বসে বসে ম্যাথ করব। আগামী 6 মাস আমার একাডেমিক শেষ করার টার্গেট। 6 মাসে টোটাল দিন হয় 180 দিন। আমার চ্যাপ্টার আছে 75টা। সো গড়ে আমি প্রতি চ্যাপ্টারের জন্য 3 দিন করে পাবো। ভাইয়া 3 দিনে একটা চ্যাপ্টার হয়? আমার ভাইয়া তো 3 মাসে পড়াচ্ছে, তোমার ভাইয়া 3 মাসে তুমি পড়ো না, সমস্যা নাই তো আমার, কিন্তু তুমি 3 দিনে, আমাদের টার্গেট হলো একটা চ্যাপ্টার 100% কমপ্লিট না করা। বাবু 100% যে একটা চ্যাপ্টার 3 মাস পড়বো ওরও 100% হবে না। আমার টার্গেট আগামী 6 মাসে একটা চ্যাপ্টারের অ্যাটলিস্ট 60% ধারণা নিয়ে যাওয়া। দেন আমরা সেকেন্ড টাইম আরেকবার শেষ করব সেকেন্ড ইয়ারে উঠে, তখন এই 60% হয়ে যাবে 85%। দেন এইচএসসি এর আগে আরেকটা রিভিশন দিব, then we go for 100%। That's the philosophy. অর্থাৎ রিপিটেশন, রিপিটেশন, রিপিটেশন। তোমার মনে রাখবা 10 ঘন্টা ধরে একটা চ্যাপ্টার একবার পড়াচ্ছে, 10 ঘন্টায় 5 বার পড়া বেটার, ঠিক আছে? এরপরে আসো পরবর্তী 3 মাস আমরা, আচ্ছা
আচ্ছা, আমরা এই মুহূর্তে একটু আমাদের আজানের বিরতিতে যাই, সবাই একটু নামাজ পড়ে আসি, আমরাও একটু নামাজ টামাজ পড়ে আসি।
এই পার্টটা আরেকবার স্টার্ট করবো আর কি, ঠিক আছে?
এই পার্টটা আমরা আরেকবার স্টার্ট করব। আজান দেওয়া শুরু হয়ে গেছে, সবাই আমরা নামাজে যাই, নামাজটা পড়ে আসি, নামাজটা পড়ে আসি আমরা সবাই আবার বসবো। সায়েন্সের পোলাপান তোমরা যারা চলে যাচ্ছে তোমাদের জন্য বলি, এই পার্টের পর তোমাদের জন্য আবার পার্ট আছে, কেবল তোমাদের একাডেমিক পার্ট নিয়ে কথা বলা হয়েছে, এবার অ্যাডমিশন পার্ট নিয়ে কথা বলা আছে, তারপর প্রশ্ন উত্তর পার্ট আছে, চ্যালেঞ্জ আছে, ট্রিক্স আছে, তারপর কিভাবে বেসিক্যালি কলেজ লাইফে ভালো করবা, কিভাবে এক্সামে ভালো করবা, কি ভুলগুলো করা যাবে না, গাইডলাইন পার্টটাই এখন ওরা মিস করতেছে যারা চলে যাচ্ছে।
তারপর প্রশ্নোত্তর আছে, চ্যালেঞ্জ আছে, ট্রিক্স আছে। So stay tuned. Main পার্টটাই বাকি, গিফট আছে, লাস্টে একটা গিফট আছে।
আর গিফট তো আছে আর কি আলাদা করে। ওকে, তো আমরা এখন নামাজের বিরতিতে যাব।
ওকে, চলো আমরা শুরু করি। আমরা লাস্ট যে জায়গায় ছিলাম যে আমাদের প্রথম 6 মাসের টার্গেট ছিল আমাদের সায়েন্সের একাডেমিক গুলা শেষ করে ফেলা, সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির একাডেমিক শেষ করা, অর্থাৎ আমাকে একাডেমিক ক্লাস শেষ করতে হবে এবং আমাদের কোর্সের ম্যাথ সলভিং ক্লাস শেষ করতে হবে। সেই সাথে এই পুরা জার্নিটাকে গাইড করার জন্য আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সবারই কিন্তু মাস্টার প্ল্যান দেওয়া আছে। সো সেই মাস্টার প্ল্যান রুটিনটা আমরা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবো এবং প্রতিদিন সেখানে আমরা পড়া ট্র্যাক করব। এর পরবর্তীতে আমাদের প্রথম 6 মাসের পরে পরবর্তী 3 মাস আমরা পড়াশোনা করব বাংলা, ইংলিশ এবং আইসিটি, এই সাবজেক্টগুলো আমরা পড়াশোনা করব। এবং সেই সাথে এই যে সায়েন্সের সাবজেক্টগুলো যে আমি শেষ করলাম, এগুলার বেশ কিছু টপিকে আমার ইস্যু থাকবে, এই জন্য তুমি কোর্সে পাবা in details class, topic wise class, অর্থাৎ ওই সার্টেন টপিকের উপর একটা ডিটেল 1 to 2 আওয়ারের ক্লাস থাকে। সো আমরা পরবর্তী 3 মাসে ইংলিশ, বাংলা এবং আইসিটি শেষ করব, প্লাস সায়েন্সের যেগুলা প্রবলেম আছে সেগুলো আমরা টপিক ওয়াইজ ক্লাস থেকে শেষ করব। শেষ না, আমাদের 6 3 9 মাস চলে গেছে। এর পরবর্তী 2 মাসে আমরা যেটা করব, সায়েন্সের দেখবা টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, সো সেই টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো আমরা করা শুরু করব এবং ঠিক সেই সময়ে কিন্তু আমাদের কলেজের ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম গুলো শুরু হয়ে যাবে। সো সেই ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম গুলাতে আমরা সুবিধা পাবো এই টেস্ট পেপার সলভিং ক্লাস থেকে। গেল। সো পরবর্তী 2 মাস কি করবো আমরা? টেস্ট পেপার সলভিং করবো। আমাদের সায়েন্স শেষ, ইংলিশ, বাংলা, আইসিটি শেষ। সায়েন্সের ক্ষেত্রে সায়েন্স, আর যারা আর্টস কমার্স আছো তোমাদের ক্ষেত্রে এই জায়গায় প্রথম 6 মাসে গ্রুপ সাবজেক্ট গুলো ইনক্লুড হয়ে যাবে। প্রায় প্রত্যেকটা কোর্সেরই কারিকুলাম সেম। এর পরবর্তীতে আমাদের কলেজের এক্সাম শেষ করার পরে 1 মাস আমরা এক্সট্রা সময় পাচ্ছি, 6 3 9 2 11, তারপরে হলো এক্সট্রা 1 মাস। এই 1 মাস সময় আমরা যেটা করব সেটা হলো আমাদের যেটা মেইন টার্গেট অ্যাডমিশনে, এই 6 মাসের মধ্যে কিন্তু আমরা অলরেডি ডিসাইড করে ফেলবো যে আমরা ভার্সিটি কোচিং করবো না মেডিকেলের কোচিং করবো না ইঞ্জিনিয়ারিং কোচিং করব। সেই সময় আমি যেটা টার্গেট ফিল আপ টার্গেট করছি সেই টার্গেটটার আমরা বিভিন্ন এই জায়গায় দেখতে পাবো প্রি অ্যাডমিশন ক্লাস বা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস নামে কিছু ক্লাস আছে, যেখানে বুয়েটের কোশ্চেন ব্যাংক, মেডিকেলের কোশ্চেন ব্যাংক, ঢাবির কোশ্চেন ব্যাংক আমরা ধরে ধরে সলভ করাইছি। পরবর্তী 1 মাসে আমরা এই কোশ্চেন ব্যাংক গুলা সলভ করব যাতে আমি জানতে পারি যে আমার ভর্তি পরীক্ষায় কি কি আসে। সব শেষে আমাদের টার্গেট থাকবে এই যে আমার 12 মাসে সিলেবাসটা আমি শেষ করে ফেলছি, 100% হয়তো বা না, 60-70% শেষ হয়ে যাবে। তখন আমাদের সিনিয়র ব্যাচ, অর্থাৎ আমাদের সিনিয়র ব্যাচ হলো 26 ব্যাচ, ততদিনে অ্যাডমিশন সিজনে ঢুকে যাবে। তখন ওই ব্যাচের সাথে আমরা আগামী এক মাস চাইলে ফুল অ্যাডমিশনের এখানে ক্লাস আছে, অর্থাৎ একদম অ্যাডমিশন লেভেলের ক্লাস, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, সেই ক্লাসগুলো আমরা করব এক মাস। এই দিয়েই আগামী এক বছরের মধ্যে আমাদের সিলেবাসটা শেষ হয়ে গেল। মনে রাখতে হবে, তুমি যদি নিজেকে কল্পনা করাও যে আমি আজকে 12 ঘন্টা পড়বো, তাইলে হয়তো বা তুমি 6 ঘন্টা পড়বা। তুমি যদি কোনোদিন 3 ঘন্টা পড়ার টার্গেট করো, তুমি কখনোই 4 ঘন্টা পড়বা না। So you will never exceed your highest expectation. তাই যারা এইচএসসি স্টুডেন্টরা আছো, আমি তোমাদের কাছে হাত জোড় অনুরোধ করতেছি, এক বছরের সিলেবাস শেষ করার চেষ্টা করো। গোটা বাংলাদেশে আমি বাদে কেউ এই কথাটা বলবে না, কিন্তু সামনে যখন তুমি ধরা খাবা, প্রত্যেকে ওইটা সলিউশন নিয়ে আসবে। সো ধরা খাওয়ার আগে নিজের যুদ্ধটাকে নিজেকে চালাই যেতে হবে।